আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই video টি দেখেছেন প্লিজ ছোট্ট একটি লাইক করে আমার video টি দেখার অনুরোধ রইল। মহান আল্লাহ তাআলা আমাদের জন্য কোন মাসে কোন ফল সবজি আমাদের ভালো লাগবে খেতে ঠিক সেরকমই আসে। তো দেখো এখন গরম পড়তেছে, গরমে আম খেতে অনেক মজা লাগবে। তো ঠিকই আমটা চলে আসছে। এখন এই আমগুলা নিয়ে আমরা আম শর্ত বানাবো, আচার দিব আজকে আমগুলি দিয়ে। আমি কিছু আম কেটে নিয়ে আসলাম আম শর্ত দেওয়ার জন্য। আর এই যে রান্না বান্না করব আজকে ডাল, সেই সাথে মাছ ভাজি, পটল ভাজি, আর এই যে দেশি মুরগির ডিম, এগুলি ভুনা করব। যেহেতু বাচ্চারা পটল ভাজি খাবে না, তো ওদের জন্য ডিম নিয়েছি, পাঙ্গাস মাছ নিয়েছি। তো এই যে দেখো আমগুলো আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ডাল বসাইনি আগে। অনেক রোদ উঠে আবার বৃষ্টি আসে, আকাশ কালো হয়ে যায়।
তো এখন অনেক রোদ উঠেছে, তো এই জন্য আগে আমি আমটা সিদ্ধ করে নিচ্ছি। যেহেতু এই যে ডাল বসিয়ে এখন আমি সুন্দরভাবে আমটা চেলে নিতে পারবো। তো আম অনেক গরম ছিল, তারপরে আমি একটু একটু করে নিয়ে একটা চামচের সাহায্যে চেলে নিচ্ছি। তো কিছু আম চেলে আমি দিয়ে আসছি, এখন আবারও একটু চেলে নিয়েছি, চেলে আমি আবারও এই যে দিয়ে আসবো। তো আগেরগুলি দেখো একটু শুকিয়ে আসছিল, তো এই জন্য যেহেতু অনেক রোদ ছিল তো আমি এই জন্য আবারও একটু আম দিয়ে দিলাম। এই আম শর্তটা আমরা সারা বছরের জন্য রাখি। তো রমজান মাসও এটা আমাদের, রমজান মাসে যে আমরা ভাত খাই শেষে একটা মানে আম শর্ত দিয়ে আমরা দুধ দিয়ে ভাত খেয়ে থাকি, তো তখন এর জন্য আর কি আসলে লাগে এটা। আর কিছু বানানি যখন আমরা বানাই তখন ওই আম শর্তটা সাথে দিলে অনেক মজা হয় বানানিটা। তো এভাবে আম শর্তটা দিয়ে থাকি।
তো এই যে দেখো দেশি মুরগি ডিমগুলো আমি কিন্তু ভাতের মধ্যে পলিথিনে করে দিয়ে দিয়েছি, আলাদা সিদ্ধ করতে হবে না। আর ডালের মধ্যেও দিই নাই, ভালো লাগে নাই আমার কাছে, যতই ছাই সাবান দিয়ে ধুয়েছি। তারপর আমি পলিথিনে করে ভাতে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো আমি ডালটাকে বাগার দিয়ে নেব। আর আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে সবগুলোই কিন্তু আমি একসাথেই রান্না করে নিব। পটল ভাজি বলো, মাছ ভাজি বলো, মানে সময়ের দিকে তাকিয়ে আমি আলাদা কোনো রান্না করব না, সব একসাথে রান্না করব। কিভাবে করব পুরো video জুড়েই থাকো, তাহলে তোমরা সময় বাঁচিয়ে এভাবে একসাথে করে নিতে পারবা ভাজি। তো এই যে দেখো আমি ডিমটাও ভাজি করে নেব। দেশি মুরগির ডিম অনেক ছোট, তো পাঙ্গাস মাছ একটু ছোট, তো হয়তো আমার বরে খাবে না, তো আমি এই জন্য ডিম দিয়েছি। আর হয়তো পটল ভাজি খাবে উনি, আর বাচ্চারা পটল ভাজি খাবে না, ওরা আবার ডিম খাবে, পাঙ্গাস মাছ খাবে। তো এই যে দেখো বাকি আমটুকু আমি আবার সিদ্ধ করে নিচ্ছি এক পাশে, আমার ভাত হয়ে গিয়েছে। তো আমার video তে আসলে তোমরা আমার দেশি যত খাবার থাকে সেগুলি দেখতে পারবা। আর আমার video টি কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর যারা অলরেডি কাজ করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখো আমসত্ত্ব ভালো করে নেড়ে নিচ্ছি, সেটাও বলক চলে আসছে। আর এই যে এক পাশে আমি পটলটাও ভেজে নিচ্ছি। তো আসলে আজকে সবগুলো কিভাবে একসাথে ভাজি করব তোমরা video তে থাকো তাহলে দেখতে পারবে। আর এই যে ফ্রিজে মানে পাঙ্গাস মাছ যেহেতু পুকুরের এগুলি, তো এ কয় পিস ছিল, তো কি করবো আর একসাথে দিয়ে দেবো আজকে দেখো। তো আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হালকা রসুন বাটা দিয়ে কষিয়ে নিচ্ছি, সেই সাথে টমেটো দিয়ে দিয়েছি, পটলটাও দিয়েছি। এখানে কোনো পানি দিই নাই, একদম মানে পেঁয়াজের সাথে পটলটা দিয়ে নেড়ে দিচ্ছি। এত মজা হয়েছে আমার বরে মানে খেয়ে বলে আজকে পটল ভাজিটা অন্যরকম মজা হয়েছে, মানে মাছের স্বাদ ডিমের স্বাদ সব একসাথে হয়ে গিয়েছে মনে হয়, এই জন্যে অনেক মজা হয়েছে। তো আমি মনে করি আলাদা ভাজি না করে এভাবে কিছু মাছ দিলেও ভালো লাগবে। তো দেখো এই যে আমি ফাইনালি সব দিয়ে দিয়েছি একসাথে।
আসার সময় আমার বরে দেখো তাজা বনরুটি নিয়ে আসছে দোকান থেকে। তো এ ছিল আজকের দুপুরের খাবার দাবার। video টি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।